এক গ্রামে থাকত দুই ভাই আর এক বৃদ্ধ মা। ছোট ভাই মাদ্রাসায় পড়ে, সবসময় আল্লাহর কথা বলে। বড় ভাই ধনী ব্যবসায়ী, ঘরে আছে গাড়ি, সোনা, গহনা, ছেলেমেয়ে সবই সুখের। একদিন ছোট ভাই মাদ্রাসা থেকে এসে বড় ভাইকে বলল, ভাই, এই দুনিয়ার ধনসম্পদ, টাকাপয়সা সবই মিছে, শুধু আমলি আমাদের সাথে থাকবে কি? বড় ভাই রেগে গেল, তুই এসব মোল্লাদের কথা বলিস না, আমি যা আছি তাতে সুখেই আছি। উ ছোট ভাই চুপ করে গেল, কিন্তু ভাইকে একটা শিক্ষা দিতে মনস্থ করল। একদিন বড় ভাইকে মাঠে নিয়ে গেল। সে বলল, ভাই একটু শুয়ে পড়ো। উ বড় ভাই শুলে ছোট ভাই তার গায়ে কাফনের কাপড় জড়িয়ে দিল, পায়ে সামান্য কেটে দিল, তারপর চিৎকার করে বলল, ভাইকে সাপ কামড়েছে। সবাই ছুটে এলো, ওঝা ডাকা হল। ওঝা বলল, এ সাপের বিষ খুব ভয়ঙ্কর, মুখ দিয়ে চুষে না তুললে বাঁচবে না, কিন্তু যেই তুলবে তার মুখে রক্ত গেলে সে মরে যাবে। সবাই চুপ। বড় ভাইয়ের স্ত্রী বলল, আমার ছোট ছেলেরা আছে, আমি পারব না গি। ছেলেরা বলল, আমরা বাঁচতে চাই, আমরা পারব না গি। মেয়েও না করল। শেষে বৃদ্ধ মা ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, আমি তুলব, আমার সন্তানকে আমি জন্ম দিয়েছি, মরলে মরব, তবু ছেলেকে ছেড়ে যাব না গি। মা সামনে যেতেই হঠাৎ বড় ভাই উঠে বসল, চোখে পানি, মুখে কাঁপন। ছোট ভাই, তুই এটা করলি কেন? ছোট ভাই বলল, ভাই এটা শিক্ষা, ধনসম্পদ থাকলে সবাই পাশে থাকে, কিন্তু বিপদে কে থাকে সেটাই আসল পরীক্ষা গু। বড় ভাই কাঁদতে কাঁদতে মায়ের পা জড়িয়ে ধরল, আমি বুঝেছি মা, আমি ভুল করেছি উ। তারপর সে বলল, আজ থেকে আমি আমার ধন মানুষের উপকারে লাগাব। ছোট ভাই বলল, ভাই, আল্লাহ তায়ালা বলেন, এই দুনিয়ার জীবন কেবল ক্ষণস্থায়ী খেলা, আসল জীবন পরকালে উ। সেদিনের পর থেকে বাড়িটা বদলে গেল। ধন কমল না, কিন্তু অহংকার শেষ হয়ে গেল। মায়ের দোয়ায় তাদের ঘরে নামল শান্তি ও ইমানের আলো।